আহা, যাক, বৌমারা ভালোই কাম করছে, ভালোই বৌমা আনছে বেটারা। এ নাও বৌমা, ইরা কোনে মানজে দাও। হ্যাঁ, আচ্ছা, ভালো আছে বৌমারা। হ্যাঁ বৌমা, তোমার কি? চো বাড়িত কাতে। হ্যাঁ।
জোয়ারে কুল ভেসেছে।
ডুবেছে, ডুবেছে তরী।
হ্যালো। ওহো গুরু, কি যে করিম, সারাদিন থাকিয়া থাকিয়া দেহারা নাটরা পড়ে গেল। কাম কাজও না যে কাম কাজ যাম, কি যে করিম কিছু ভালোই লাগে না মোক। দেহারা নগরে শেষ হয়ে গেল মোর থাকিয়া রুতে রুতে সারা দিনটা।
কি রে বেটা?
হ্যাঁ।
কি রে?
হ্যাঁ মা, কো।
তুই কি সারাদিন থাকিয়া রবো?
এই কি কম তো কদি, কাম কাজ নাই, কিছু নাই, কি কম আর?
শুন, তোর লগত কোনো কথা আছে।
হ্যাঁ, কি কো?
কথাটা হচ্ছে কি, তোর তানে একটা মুই চেংড়ি দেখিছু, বুঝছিস?
চিংড়ি?
হ্যাঁ।
তোরা চিংড়ির খবর কোটে পালো গে?
বেহা করবো নাকি তুই?
তোর এলা বেহা, বয়সটা এলা কিছু হলি, কাম কাজে যাও না, বেহা, বেহা।
মুই জানো না, মুই চেংড়ি খুঁজে পাই গেছু। দেখ তো, তোর পছন্দ হচ্ছে নাই? দেখ, দেখ।
ইরা চিংড়ি? হ্যাঁ, এটা তোমার হাইটটা ছোট হবে গে।
ছোট হবে, 5.5 ফুট ছে।
হ্যাঁ, না, মুই 6 ফুট ছু, তুই না জানিস তো? মুই এলা বেহা টেহা করবা পামি, মুই পরে বেহা করিম।
আরে গাধা, তুই চেংড়িটা দেখ তো আগত, চেংড়িটা সুন্দর আছে, কাম কাজও ভালো করছে, বুঝছিস তো? মানাবেন কো ভালো। মুই তো ওরকম করে দেখিয়া তো দেখাবা আনছু না। দেখ আগত দেখ, তোকে দেখেক তো।
এ মা, মুই চেংড়িটা দেখিছু, মোক পছন্দ লাগেনি, বেকার মোর হাইটটা ছোট হবে, মুই এলা বেহা শাদি কিছু করিম, মুই আবার নিজের পায়ে দাঁড়াও, কাম কাজ করু, পরে বেহা করিম, পরেকারটা পরে দেখা যাবে, এলা বেহা করিম। এলা যদি বেহা করে তুই খিলাবো বসে বসে খুদি খিলাবো?
তো ভাদর মাস ঠেকাইস।
এ ভাদর মাসে, অগ্রহায়ণ মাসে মুই শালা পরে বেহা করিম, এলা মুই বেহা করিম নি।
ও, এত বছর থেকে মুইয়ে খাটিনু, তুই আরো মোকে খাটাবা চাহাচিস। মোর বয়স হয়ে গেছে, মোক এলা কোনটা কোনে আরাম করবা দরকার। মুই ভাবেছু কোনে বৌমারা আসিবে, বৌমারা কোনে কাম কাজলা করিবে, কোনে মুই আরাম পাম লোকটা। তুই তাহা মোক আরো খাটে মারবা চাচ্ছিস না? মোক কোনে হাতে হুতে দিবে কাম কাজলা।
এ মা, তুই কানে গুলো বকি না তো বকি না। মুই যে তোর কথা শুনো, মুই যদি এলা বেহা করু, বেহার কয়দিন পরে তো সংসারে অশান্তি লাগবে, তোকে তো দেখে হবে শালা তোর বৌমারা। লে তোর পছন্দ মুই বেহা করনু শালা, শালা কি হবে? খালি বকে যাচ্ছিস, বকে যাচ্ছিস, খালি বেহা কর, বেহা কর। মুই এলা বেহা টেহা করিবা পাবি কোনো না। বেহা করলে মোর নিজের পছন্দ বেহা করিম, মুই পরে বেহা করিম। মুই তো কয়া বেহা করিম, এলা মুই বেহা করিম নি, পরে বেহা করিম।
নে কর, তুই কি করছিস? মুই আর কহম নি কোনো চেংড়ি টেংড়ির কথা, ঠিক আছে? তুই নিজের পছন্দ বেহা কর, প্রতিদিন ওই আলু সিদ্ধ ডাল খিলাবে, সেলা বুঝিস।
এই, গেল। তোর খালি বাইরে হলে খালি খেচ, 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 খালি শান্তি করে থাকি আর বাদে না। লো, তুই ঘরে দেখ লাই। এ পালানু।
ভালো কথা তো নি বুঝবো। এই বেটারা মোর কথাই শুনে না। মোর তো বয়সটা হয়ে গেছে, কয়দিন পর তো মুই পটল তুলিম। সেলা, ও বুঝা পাইছু। এলা শাশুড়িরা তো দেখিবা পায় না, মানে বৌমালা শাশুড়ি দেখিবা পায় না তো, বেটালা আগত থেকে শুরু করে দিছে। বেটালা কছে যাক মরুক, মা গেলা মরুক, তারপরে আরামসে সুখে সংসার করবে।
A few moments later.
আজ হট করে মোক বেহা করে আনলো রে, ঘরের লোক কিছু কবে নি, ভালো করে তো বানাবে,
এ কিতে কবে তুই পুরা জানিস কেন মোর মা যত কাহিনী কই দিল কি কব আর কদি মোর মারাক খালি চেংড়ি দেখা যাচ্ছে, দেখা যায় চেংড়ি ফটোলা আর মোক তোর চেংড়ি পছন্দ লাগে না। আচ্ছা বেহা কর কি বেহা কর, মুই কবা বনা যে মুই একটা চেংড়ি ভালোবাসি তোকে ভালোবাসি যে মুই কম, মুই সেলা কোনো যে মুই পরে বেহা করিম। তুই চ দি, মোর মা মোক কিছুই কবি নি, চ।
খালি কিছু না কহ।
কিছু কবি নি, তুই চিন্তা করিস না। চ ঘর চ, অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়াচ্ছি। ওকে মা আদি ভালো জিনিস তোর তেনে ভালো জিনিস লিয়ে আইছু আদি। আগে ওকে মা শোনা পাই না, তাড়াতাড়ি নিয়ে গেলে একটা ভালো জিনিস দেখবো তাই।
কি রে বেটা, কি হইছে? ইরার তো কাক আনিছিস?
তুইও তো এতদিন ধরে কবা কর বেহা কর বেহা কর, মোর বয়স হয়ে গেছে, মরবার বয়স হয়ে গেছে, লে আজ তোর তাহলে বেহা করে লিয়ে চলে আসবি। মুই খালি ধরছে মাথাটা খাওয়া বেহা কর বেহা কর বেহা কর। লে দি এলা বৌমারা এলা কেন করে খিলেছি মই দেখু কাম কাজ তো কিছুই করু না।
সাবাস বেটা সাবাস, এই না তুই মদ্দার কাম করছিস, এতদিন থেকে করছিস বিয়া করবো নি করবো নি, এলা ফের বৌমা লিয়ে চলে আসছিস। লে আসো আসো আসো।
তুইও তাই হচ্ছিস বেহা কর বেহা কর বেহা কর, জীবনটা এখন জ্বালায় খেলিল বেহা কর বেহা করতে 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 অর্ধেক জীবন তোমার এনে করে শেষ করতে তো গালি পাড়ায় পাড়ায়। লে আজ বেহা করে লিয়ে চলে এসেছি।
তা মোর জীবনটা মানে আছে এলানি, মোর জীবনটা কি শেষ হয়নি?
অত কাছে বকি মারা ঘর ঢুকাবো তাই আমার।
আসো আসো আসো।
চ।
বৌমার আমায় ভক্তিও নিদিল কোন একটা,
বৌমারা।
মগো ভক্তি দেয়নি, মহাবরণ করুনি।
ওই শুন না, কি শাক নান্দিম?
হ্যাঁ। এই জিলা মনে যে উলাই না দেখতো কই না কাম করবা যে না, জিলা মন চাচ্ছে উলাইবে না তুই। ও ভালো কথা, তো আস্তে আস্তে কিতা রাগ করে, জোরে করে রাগ করে না, লাশ খাইছিস কি?
না না, তো ওরা তো না আসতে রাগ করছে। কিছুদিন যাক, তারপরে মোর আসল রূপটা দেখিব।
হ্যালো। মন মোর রসনা তুমি কি আর জানো না, তারপরে দেখান কি হবে ভুলে গেনু।
ওই কোন ভালো করে শাক টাক কাটিস, হাতটা দ্বারা কাটা যাবে।
কেন এত চিন্তা হচ্ছে মোর তানে? তুই তোমার এত ভালোবাসিস এখানে?
কুচু কুচু তোর ভালোবাসা। চৌবাড়ি যতলা থালি করে পড়ি আছে, কায় মানজিবে? মুই পামনি, তোকে মানজিবা হবে।
আহা যাক, বৌমারা ভালোই কাম করছে, ভালোই বৌমা আনছে বেটারা। এ না বৌমা, এরা ওখানে মানজে দাও, হ্যাঁ এরা ওখানে মানজে দাও।
শালা প্রেম করে বেহা করতে কোনো মায়ারা তো মানিবা দিল দিল থালি বাসনলা। আর ওই মারা আসিয়া কথা বলে মানজিরা বলে বাটিরা লেদি এলা কি শোভা মনে হয় রে। উফ, আর ভালো লাগে না আমার।
বৌমারা ভালোই কাম করছে, ভালোই আছে বৌমারা। হ্যাঁ বৌমা, তোমার রে চোবার কাতে? হ্যাঁ, কাইটা দেখু তো। হ্যাঁ বেটা, তুই কেন ভালোবাসা বেহা করবো না? তাহলে বুঝে এক ভালোবাসা বেহা। গোটে কামলা করবা হবে, মো কাম কমি তো। ও বৌমা, আরো কাম করাম তো, আরো কাম করাম।
ওই মারা কিছু কল নাকি রে?
এই না কিছু নেই, এ মারা ভালো বলে কাম কাজলা করে দিস না, কোথায় বৌমারা তাহলে কোনো রেস্ট করবো না, অনেক ভালো কয়া গেল কথা, কিছু কয়নি মারা।
ও ঠিক আছে তাহলে কর কর কর, আরো থালি গুড়িছে মানজিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, সবাই মানিয়ে যাই।
কি রে তুই কুতি যাবো আরো?
হ্যাঁ ওখানে বাইরে যাও, ঘরত বসে আর ভালো লাগে না তো, বাইরে যাও।
কিতায় কিতা বাইরে যাবো?
ও বন্ধুরা ফোন করে দিস তো, ওরা তার কোনো যায় ঘুরে আসো। হ্যাঁ
না তো যাওয়া হবে নি।
ওরা কেমন কাজ হচ্ছে বন্ধুরা, মই এটা কাঁথা দিয়েছি, বাইরে যায় ঘুরিম ঘুরিম খাম দাম এন্টারটেনমেন্ট করি মুক্তি।
অটো এন্টারটেনমেন্ট লাগে। বস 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 বস।
घूमे खातिर गाड़ी हीरो होंडा खोजेली, अरे घूमे खातिर गाड़ी हीरो होंडा खोजेली, जब से चढ़ल बा जवानी मोछे मुंडा खोजेली।
এন্টারটেনমেন্ট হচ্ছে এন্টারটেনমেন্ট।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
পানি পামা বৌমার।
হ্যাঁ এন্টারটেনমেন্ট হচ্ছে না, এলুম মোর লগত এন্টারটেনমেন্ট this.
উফ বাপরে, বৌমারা তো ভালো নাচে বাজে। বুড়ি বয়সে আমি হাঁটতে গেল, এটা বয়স কি নাচিবার? ও ওখানে বসু।
দেখলো না মা, তোর বৌমারা তো নাচা ছাড়িল না, দেখেছিস তোর মায়ের কত গুণ বলতে।
দেখলো তো সেই গুণবতী।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে,
তোর কামের সময় বিরক্ত করিস না।
ও প্রেমের জোয়ারে ফুল ভেসেছে।
ডুবেছে ডুবেছে তরি। শালা কচু বলে কামের সময় বিরক্ত করিস।
আর কোটে যাছিস তুই?
বাড়িত বসে ভালো না লাগে, বাইরে যাছু বেরোবা।
বাইরে যাবে মানে বাইরে? কাম করে মরছো, বাইরে যাবে, বাইরে।
তুই মোক ছুবি তো, মুই এলাই বাড়ি চলে, এলাই ছুবি দিম।
ওই, তুই মোক ছেড়ে বাইরে যাবো, এতখান সাহস?
হ্যালো। हे प्रभु।